Hi, good morning. সকাল সকাল আমি এখন ছাদে, আমার স্নান কাজ সারা সব হয়ে গেছে। এদিকের আকাশটাকে দেখো মেঘলা, আর এদিকের আকাশটা কি সুন্দর। আমার সব কিছু করে জামা কাপড় কেচে মেলাও হয়ে গেছে। আর আমাদের নিচে জল এসেছে, দাঁড়াও আগে তার আগে দেখেছো নিচের জলগুলো? আর দেখো আমাদের ড্রাগনের কুড়িগুলো কত বড় হয়েছে, আর জল দেখো, দেখেছো? এটা সারাদিন কমতে বাড়তে থাকবে, কারণ এটা তো জোয়ার যখন আসবে তখন জলটা বাড়বে, আবার যখন জোয়ার চলে যাবে জলটা আবার আপনা আপনি কমে যাবে কিছুটা। তো চলো এবার কাজকর্ম করে নিই, তোমাদের সঙ্গে একটু পায়রাদেরকে শেয়ার করে নিলাম, দেখেছো? আরও নতুন পায়রা আসবে, চলো। আর হ্যাঁ চলো তোমাদের একটা জিনিস দেখাই। ওই দেখো নারকেল পড়ে, ঠিক আছে? কত বড় একটা নারকেল, এই জাস্ট মিনিট পাঁচেক হলো পড়লো। আর ওই দিকে একটা আছে, এদিকেরটা তারাও দেখানো যাচ্ছে কি দেখছি, দেখছি এদিকেও একটা আছে জানো তো, ওই দেখো দেখতে পাচ্ছ? ওই দিকেরটা রাতে পড়েছে। ঠিক আছে চলো দেখো আমার এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট, এখনও বিছানা গোছানো হয়নি, গোছাবো, কারণ আজকে আবার স্কুল আছে। আর এদের দেখো, দেখেছো ওই যে দেখালাম না জোয়ারে জল বেড়েছে, তাই ওরা নেবে ওই জলের মধ্যে, কি আর বলবো। দেখো জলটা পুরো ঘোলা হয়ে গেছে, তোমাদের সকালে দেখিয়েছিলাম জলটা পুরো পরিষ্কার ছিল, এখন পুরো ঘোলা। আর এখন দেখো এখন আমি ওদের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আমার বিছানা গোছানো হয়ে গেছে, ব্যাগপত্র রেডি, আমি ওদের ব্রেকফাস্টটা করে দেবো, আর ওরা কিছুটা লিখে নিচ্ছে। আর এখন দেখো আমি টিফিনটা ওদের ভরে নিয়েছি। ওদের টিফিন আজকে ছিল চিড়ে ভাজা, ডিম সেদ্ধ, কাজু কিশমিশ, একটুও বেশি খায়নি বদমাইশগুলো, ফিরিয়ে নিয়ে এসেছে চিড়ে ভাজা। কালকে তাই ভাবছি রুটি দেব। আর এখন দেখো আমি রাস্তায়, ঠিক আছে? তোমাদের ওই ওপারে দেখতে পেলে দাদাভাইকে, কে কে দেখতে পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কে কে পেট্রোল পাম্পে দাদাভাইকে দেখতে পেয়েছো। আর এখন আমি বাজার করেছি, আর এই শাড়িটা নিয়েছি, ওটাকে ওই পাড়টা বসাবো বলেছিলাম না আগের দিনের ব্লগে, পাড়টা বসাবো বলে আর চলো অনেক কিছু কেনাকাটির আছে। এই দেখো আমরা একটা দোকানে এসেছি, অলরেডি আমরা এই এক ব্যাগ জিনিস কিনে ফেলেছি, এখন কিনছি এই যে এইগুলো ওইদিকে রাখা, ওগুলো কিনছি। চলো কিনে ঘরে যাই। দেখো এখন আমি আমার মেয়েদেরকে আনতে চাচ্ছি, অলরেডি দেড়টা বেজে গেছে। আর আমাদের মাঠে কাদা দেখো, জল ছিল খুব ভালো ছিল, আর এই কাদা না একদম ভালো লাগে না। দেখেছো কি পরিমাণ কাদা, মানে ওই দিকে কেউ ঢুকলে পুরো এক হাঁটু মনে হয় ঢুকে যাবে ভিতরে, এত কাদা হয়েছে। চলো আমাকে এখন এই কাদা পাড়িয়ে পাড়িয়ে ওই অত দূর যেতে হবে, যাই। আর দেখো জলের মধ্যে বিল্ডিংটাকে কি সুন্দর লাগছে। আমি এখন এসেছি অনেকক্ষণ পর, ওদের এনে লাঞ্চ করে শরীর একদম পয়নি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন সন্ধে হয়ে গেছে। দেখো ওখানে ও সাজছে, এখানে আমি ওদের পড়তে বসাবো বলে এসে গেছি। আমি একটু মুড়ি চানাচুর নিয়ে এসেছি, খেয়ে নেবো। আর ওরা একটু খেয়েছিল হরলিক্স। তো চলো আমি কাজ সেরে নিই, তারপর আবার কথা বলবো। দেখো এখন ওদের ডিনার নিয়ে এসেছি। এই ডিনারটা না ওদেরকে করে দিই আমি প্রায়ই, কারণ এতে অনেক রকম সবজি, সোয়াবিন, বেশি করে ডাল দেওয়া থাকে। এটা হচ্ছে খিচুড়ি। আপনাদের বাচ্চারা যারা সবজি খেতে ভালোবাসেন না, তাদের এভাবে খিচুড়ি করে ভালো করে আর কি। আর যারা একদম খেতেই চায় না, তাদের সবজিগুলো আরও ছোটো করে পুরো ঘেঁটে দেবেন, দেখবেন সবজিটা খেয়ে নেবে। আর এখানে ছিল খিচুড়ি, তরুলি আলু ভাজা, আলুর চিপস। ঠিক আছে চলো খাইয়ে দিই, আমি তারপর আবার পরে কথা বলছি। আর এই দিকেও আছে, এদের একবার দেখে নাও। দেখো ঠিক আছে, ওরা যখনই সময় পাচ্ছে তখনই ওদের ওই শাড়ি পরতে ইচ্ছা করছে। দেখো কেমন দেখো শাড়ি পরে নেচে নেচে এসেছে আবার। ঠিক আছে, ওদের পড়াশোনা হয়ে গেছে, আমি বইপত্র তুলে গুছিয়ে দিয়েছি। আর ওই এখন খেতে বসিয়েছে। আর দেখো ওরা এখন শাড়ি পরে নাচানাচি করছে। আর খেয়ে উঠে আর একটু ওরা খেলতে বসেছে, ওরা খেলে নি, আমরাও ডিনার করিনি। আমরা নয়, তোমাদের দাদাভাই ডিনার করবে, আমার না ওই খিচুড়ি ওরা পুরো খেতে পারিনি, আমি ওটাই খেয়ে নিয়েছি। আর এই যে দেখো এই জুতোগুলো, এই জুতোগুলো কিনে এনেছি। আর এই দেখো উল্টো জুতো পরেছে, দেখেছো? এটা আমার ছোটো মেয়ের কাজ, ও প্রায় উল্টোই পরে, এত বদমাইশ।
আর এখনও কেউ শোয়নি, এখন খুব রাত তো হয়নি, এখনও কেউ শোয়নি। আর এই জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর ওরা এখন খেলছে, খানিকটা খেলা তোমরা একটু দেখে নাও। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিও দেখছো, কেউ লাইক কমেন্ট করছো না। লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব সেই রকম ভিডিও করতে। ঠিক আছে, ঠিক আছে, চলো। আর তোমাদের একটু জলটা দেখাই। আমি যখন দুপুরে এসেছিলাম জলটা কমে গেছিলো জানো তো, এখন আবার জলটা বেড়ে সেই সকালের থেকেও বেড়ে গেছে, দেখেছো? পুরো দেখো, মানে আরেকটু হলে আমাদের ওই সিঁড়িতে উঠে পড়বে। আর ইটগুলো পুরো ভর্তি জল, কী অবস্থা। তোমাদের কার কার বাড়ির ঘরের সামনে জল আছে আমাকে একটু জানিও, আর কার বাড়িতে নেই সেটাও আমাকে জানিও, বুঝেছো? ঠিক আছে চলো, আর কি করা যাবে। আর অন্ধকারটা দেখছো কেমন? দেখো, যেইটুকু জায়গায় আলো আছে সেইটুকুই জাস্ট আলো, বাদবাকি সমস্ত জায়গা অন্ধকার প্লাস জল, বুঝতে পারছো? চালাতন। আর এখন দেখো আমি এসেছি একটু ছাদে, রাত্রি হয়ে গেছে, আমার এখনও মশারি টশারি দেওয়া হয়নি, দেবো। আমি এলাম একটু ছাদে, ওই দেখো চাঁদটা কি সুন্দর লাগছে। তাও তো যেদিন ফুল মুন ছিল সেদিন মেঘে ঢাকা ছিল, তাই জন্য আমি তুলতেই পারিনি, এখন দেখলাম। আর এই দেখো, আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই ঘুড়িটা। আমাকে নিচ থেকে ডেকে এনেছে যে মা দেখবে চলো একটা ঘুড়ি পড়েছে, তোমাকে ওটা দেখাতেই হবে ভিডিওতে, তাই আমি এসেছি ঘুড়িটা দেখাতে। আর দেখো জল কিন্তু এখনও কমেনি, এখন সারা রাত মোটামুটি এরকমই থাকবে। আর আমাদের ছাদ অন্ধকার, দেখো কী অবস্থা, দেখেছো? পুরো অন্ধকার, পুরো যে এখানে শুধু আলো আছে সেটুকু আলো। আর এই দেখো আমাদের ড্রাগন ফুলগুলোকে রাত্রিবেলা কি সুন্দর লাগছে। আর হ্যাঁ, ড্রাগন গাছে নতুন চারা হয়েছে, কার কার লাগবে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি দেবো। আর এই রজনীগন্ধাটাকে দেখো, স্টিকটা পুরো শুকিয়ে গেছে প্রকৃতির নিয়মে। দেখো, দেখেছো ড্রাগন গাছে কি সুন্দর নতুন চারা হয়েছে, কার কার লাগবে বলবে, আমি দেবো। চলো আজটা আজ ভিডিওটা এত দূরই, কেমন লাগলো জানাবে। Tata, good night.